আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো আমাদের গ্রামের পরিশ্রমী কৃষক ভাইয়েরা কিভাবে জমিতে ভুট্টা রোপণ করে। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এক দানা ভুট্টা আমাদের ঘরে পৌঁছাতে কতটা কষ্ট করতে হয়। দেখুন, সকাল সকাল সূর্য ওঠার আগেই কৃষক ভাইয়েরা জমিতে চলে এসেছে। ট্র্যাক্টর আর নাঙল দিয়ে জমি চাষ করা হচ্ছে। চাষের পর জমিটা সমান করে নরম মাটি তৈরি করা হচ্ছে, যাতে ভুট্টার বীজ ভালোভাবে অঙ্কুরিত হয়। একটা একটা করে দাগ টেনে বীজ ফেলার জন্য জায়গা ঠিক করা হচ্ছে। এখন শুরু হচ্ছে ভুট্টা বপনের কাজ। দেখুন কিভাবে কৃষক ভাইয়েরা মাটির ভিতরে নির্দিষ্ট দূরত্বে বীজ ফেলছে, তারপর উপরে হালকা করে মাটি চাপা দিচ্ছে। এই কাজটা দেখতে সহজ মনে হলেও এতে অনেক ধৈর্য ও কৌশল লাগে। প্রতিটি বীজ যেন ঠিকঠাকভাবে মাটির গভীরে যায়, সেটাই তাদের মূল লক্ষ্য। তপ্ত রোদে ঘাম ঝরিয়ে কৃষক ভাইয়েরা কাজ করছে। কেউ বীজ দিচ্ছে, কেউ মাটি চাপা দিচ্ছে। তাদের মুখে ক্লান্তি থাকলেও চোখে আনন্দ, কারণ এই ভুট্টাই একদিন তাদের জীবিকার উৎস হবে। চারপাশে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, পাখির ডাক আর কৃষকের পরিশ্রম সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। বন্ধুরা, আমরা শহরে বসে ভুট্টা খাই, কিন্তু এই ভুট্টা ফলাতে কৃষক ভাইয়েরা কত কষ্ট করে তা অনেকেই জানি না। তাদের পরিশ্রমের কারণেই আমরা প্রতিদিন খাবার পাই। তাই কৃষককে সম্মান দিন, তাদের পাশে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের গ্রামের বাস্তব জীবনের গল্প জানতে। ধন্যবাদ সবাইকে।